আজ আমরা ভৌতবিজ্ঞান সাজেশন নিয়ে ডিসকাস করব। তবে ভৌতবিজ্ঞান সাজেশন ডিসকাস করার আগে একটা দুটো কথা বলে নেই যে দেখো, আজকের এই ভিডিওটাতে তোমরা একদম ক্লিয়ার একটা কনসেপ্ট একটা পেয়ে যাবে যে কোন চ্যাপ্টারগুলো থেকে তোমাদের ইম্পর্টেন্ট কোশ্চেন্সগুলো আসে এবং কোনগুলো থেকে কম কোশ্চেন্স আসে। কিন্তু সবার শুরুতে দেখো, তোমাকে সমস্ত চ্যাপ্টারই পড়তে হবে ভালো করে, ঠিক আছে? সমস্ত চ্যাপ্টারই কিন্তু তোমাকে পড়তে হবে। এই বিষয়টা মাথায় রাখো যে আমাদের এই গত 3 বছর পরীক্ষা হয়েছে, তো 3 বছরের পরীক্ষার উপর বেস করে কোথা থেকে 3 বছর প্রশ্ন এসেছে, তার মানে এটা অবশ্যই নয় যে 2024-এ সেই চ্যাপ্টারগুলো থেকে প্রশ্ন আসবে না, তাই এটা আমরা বলতে পারি না, ঠিক আছে? তাই হচ্ছে গিয়ে প্রত্যেকটা বিষয় দেখবে এবং তোমাকে এই ভিডিওটা এটা সাহায্য করবে যে কোন চ্যাপ্টারগুলোতে তুমি খুব বেশি করে হচ্ছে গিয়ে জোর দেবে, ঠিক আছে? তবে চলো শুরু করা যাক। দেখো, আমাদের যদি আমরা ভৌতবিজ্ঞানের ম্যাক্সিমাম ক্যান্ডিডেটের কিন্তু সমস্যা আছে, ভৌতবিজ্ঞানের অঙ্ক নিয়ে সমস্যা স্পেশালি, তো ভৌতবিজ্ঞানটা থেকে খুব কঠিন টাইপের কিন্তু প্রশ্ন আসে না। তোমরা যদি একটু ভালোভাবে দেখো তবেই কিন্তু তোমরা বুঝে যাবে যে কোথা থেকে কি কিরকম টাইপের প্রশ্ন আসছে এবং তোমরা সেগুলো সহজেই করতে পারবে। 2021-এ আমাদের দুটো শিফটে পরীক্ষা হয়েছিল, তাই 15 আর 15 নাম্বার 15 নাম্বার করেছিল, কোনো ক্যাটাগরি 2 ছিল না, তাই টোটাল হচ্ছে গিয়ে 30 নাম্বার ছিল। তারপর 2022-এ হচ্ছে গিয়ে দুটো শিফট এবং ক্যাটাগরি 2, দুটো যখন লঞ্চ হলো তখন আমাদের 15 25, একটা শিফটে 25 নাম্বার এবং আরেকটা শিফটে 25 নাম্বার, টোটাল 50 নাম্বারের কোশ্চেন্স আমরা পেয়েছি। 2023-এ আমরা আরো 25 পেলাম, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে টোটাল হচ্ছে কি 105 নাম্বার আমরা পেয়েছি এখন পর্যন্ত। এবার আমরা দেখব যে 105 নাম্বার তো হলো, এবার এই টোটাল 105 নাম্বারের মধ্যে ক্লাস 9-এর থেকে বেশি এসেছে না ক্লাস 10-এর থেকে বেশি এসেছে? যদি সেটা ব্রেকআপ করতে চাও, ম্যাক্সিমাম নাম্বার 79 মার্কস, ভালোভাবে দেখো কত 79 নাম্বার, 79 এসেছে ক্লাস 9 থেকে, আর শুধু 10 থেকে এসেছে হচ্ছে তোমার 26 নাম্বার এসেছে। তার মানে নাম্বার ডিভিশন দেখো, 75%ই আমার ক্লাস 10 থেকে আসা, আর 25% আসা হচ্ছে গিয়ে তোমার ক্লাস 9, ক্লাস 10 থেকে। তাই ক্লাস অবশ্যই আমাকে এটা, এই স্লাইডটা এটাই আমাকে বোঝায় যে আমাকে ক্লাস 10টা ক্লাস 9টা খুব ভালোভাবে পড়তে হবে এবং ক্লাস 9-এর কতগুলো সিলেক্টিভ চ্যাপ্টার আছে সেই চ্যাপ্টারগুলো একটু পরে বলে দিচ্ছি তোমাদেরকে, সেগুলো খুব ভালোভাবে করলে তোমরা কমন পেয়ে যাবে।
ঠিক আছে, নেক্সট আসো। দেখো তার মানে আমরা এই যে বললাম যে 79 এসেছে ক্লাস 9 থেকে, 26 এসেছে ক্লাস 10 থেকে। 2021, 2022, 2023-এর পুরো যদি তুমি ডিভিশনটা দেখো তখন তুমি দেখবে যে কোন ইয়ার, এটা তোমরা একটু নিজেরা দেখে নাও যে 2021, 2022-এ first shift second shift, first shift second shift করে পুরো ক্যাটাগরি 1 ক্যাটাগরি 2 করে দেওয়া আছে। এবং 2023-এরটা আমি বলে দিচ্ছি, বাকিটা তোমরা দেখো। 9, 10 থেকে যদি দেখি 9 নাম্বার 6 নাম্বার, আর ক্যাটাগরি 2 থেকে 8, 8, 2। অর্থাৎ 2023-এর গল্পতেও যদি আমরা দেখি তবু আমরা দেখব যে বেশি বেশি হচ্ছে কি আমাদের প্রশ্ন কোথা থেকে আসে, বেশি প্রশ্ন আসছে হচ্ছে কি ক্লাস 9 থেকে বেশি প্রশ্ন আসছে। তার মানে আমরা যদি ক্যাটাগরি 2 এর যদি গল্প যদি দেখি 2023-এর ক্ষেত্রে ক্যাটাগরি 2, তার মানে 8 নাম্বার এসেছে ক্লাস 9 থেকে, 8 নাম্বার এসেছে মানে আমার ক্যাটাগরি 2-তে কতগুলো প্রশ্ন থাকে। আমরা যদি নাম্বার ডিভিশনটা দেখি তবে ক্যাটাগরি 2-তে টোটাল কোশ্চেন নাম্বার থাকে হচ্ছে গিয়ে 5টা, ঠিক আছে, তার মধ্যে 4টা থাকে হচ্ছে তোমার ক্লাস 9 থেকে এবং একটা থাকবে হচ্ছে গিয়ে তোমার ক্লাস 10 থেকে, তাই তো? এই আমাদের 2023-এ এইরকম এসেছে, অর্থাৎ 4টা প্রশ্ন এসেছে ক্লাস 9 থেকে এবং একটা প্রশ্ন এসেছে তোমার ক্লাস তোমার 10 থেকে একটা প্রশ্ন এসেছে। তার মানে এই যে আমি বলছি বারবার করে যে ক্লাস 9-এ যে চ্যাপ্টারগুলো আছে সেখান থেকে বেশি প্রশ্ন আসছে, এবং আমাদের গত বছরের দিকে যদি আমরা তাকাই, প্রত্যেক শুধু গত বছর কেন, তুমি প্রত্যেকটা বছরের দিকে তাকাও, তুমি প্রত্যেকটা শিফটের দিকে তাকাও, প্রত্যেকটা বছর প্রত্যেকটা শিফটের দিকে তাকাও। 2023-এর ক্ষেত্রে দেখো সব জায়গাতে একটা সিনই দেখতে পারবে যে ক্লাস 9 থেকে মেজরিটি প্রশ্ন এসেছে এবং ক্লাস 10 থেকে তুলনামূলকভাবে কম প্রশ্ন এসেছে। তারপরে চলো, আমাদের এটা তোমাদের খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, খুব ইম্পর্টেন্ট, যে 105 নাম্বার যে বললাম টোটাল গত 3 বছরের 105 নাম্বার থেকে সব থেকে বেশি প্রশ্ন 27 নাম্বার এসেছে বল ও গতি থেকে এসেছে, আলো থেকে এসেছে 9 নাম্বার, পদার্থ গঠন ও ধর্ম থেকে 8 নাম্বার, পরিমাপ থেকে 8 নাম্বার। তবে এগুলো মোটামুটি একটা ইকুয়াল আমরা দেখতে পাচ্ছি, 9 8 8 9 এরকম দেখতে পাচ্ছি। কিন্তু এটা দিকে তাকিয়ে দেখো 27 বল ও গতি একটা সিঙ্গেল চ্যাপ্টারে তোমাদের এসেছে 27 নাম্বার। তার বিশেষ একটা কারণ হলো তোমার 2022-এ সেকেন্ড শিফটে যে ক্যাটাগরি 2 এর প্রশ্ন এসেছিল সেটা বল ও গতি একটা সিঙ্গেল চ্যাপ্টার থেকে এসেছিল।
বুঝতে পারলে? তারপরে দেখো কতগুলো বিষয় এখান থেকে জেনে নাও। গত বছর হচ্ছে গিয়ে শিফট 2 ক্যাটাগরি 2 এ 5টি প্রশ্ন শুধুমাত্র একটা চ্যাপ্টার থেকে এসেছে, সেটা হলো বলগতি। যার জন্য বলগতির এই যে 27 আগের মার্কসটা দেখালাম এত বেড়ে গেল কেন একটা চ্যাপ্টারে। 2022-এ হ্যাঁ শিফট 2-তে ক্যাটাগরি 2 এর যে 5টা প্রশ্ন, 5 দুগুণে 10, 10টা 10 নাম্বারের প্রশ্ন পুরো একটা সিঙ্গেল চ্যাপ্টার থেকে এসেছে, সেটা বলগতি। 2022-এর শিফট 2-তে 25 মার্কস এর মধ্যে 2 নাম্বার এসেছে দশম শ্রেণী থেকে। এটা কিন্তু ইম্পর্টেন্ট, এটা কিন্তু একটা নোট নেওয়ার মতো যে 2022-এ শিফট 2-তে আমার টোটাল ভৌত বিজ্ঞানের ক্ষেত্রে নাম্বার যদি দেখি 15টা হচ্ছে গিয়ে শর্ট কোশ্চেন্স থাকে এবং তোমার হচ্ছে এমসিকিউ সিঙ্গেল উত্তর ক্যাটাগরি 1-এর এবং ক্যাটাগরি হচ্ছে গিয়ে 2 এর ক্ষেত্রে আমার 5টা প্রশ্ন রেখে 5 দুগুণে হচ্ছে গিয়ে 10 এবং 15কে 15, এই টোটাল 25 নাম্বার। টোটাল 25 নাম্বার থেকে ক্লাস 10-এ 2022-এ এসেছে মাত্র 2 নাম্বার। যদি তুমি গত বছরে দেখো, তবে গত বছরে মোট 10টি 10 মার্কসের কি হয়, ক্যাটাগরি 2 হয়। গত বছরের ব্যাপারটা দিকে দেখো, ক্যাটাগরি 2 এর কয়টা প্রশ্ন থাকে, 5টা থাকে, তার মধ্যে মাত্র 2 নাম্বারের এসেছে, তার মানে একটা প্রশ্ন এসেছে দশম শ্রেণী থেকে। তবে এই জিনিসগুলো তোমাকে পড়তে সহায়তা করবে, ভৌত বিজ্ঞানে একটু বেটার নাম্বার পাওয়াতে তোমাকে অনেকটা সাহায্য করবে এই বিষয়গুলো, ঠিক আছে। তারপরে দেখো এটা আরো একটা বিশেষ ইম্পর্টেন্ট বিষয়, বুঝলে, সেটা হলো গত 3 বছরে এই চ্যাপ্টারগুলো থেকে কোনো প্রশ্ন আসেনি। সেই চ্যাপ্টারগুলো কি কি? মিশ্রণের উপাদানে পৃথকীকরণ, জল, ক্লাস 9 থেকে দুটো চ্যাপ্টার বাদে বাকি প্রত্যেকটা চ্যাপ্টার থেকে প্রশ্ন এসেছে, ঠিক আছে। জল আর মিশ্রণে পৃথকীকরণের উপাদান থেকে আসেনি। এইবার দেখো রাসায়নিক গণনা ক্লাস 10 থেকে দেখো অনেক প্রশ্ন বা অনেক চ্যাপ্টার বাদ আছে। চলতড়িতের মতো একটা চ্যাপ্টার ভাবো কত বড় চ্যাপ্টার, ঠিক আছে, এত পড়া আমাদের আছে চলতড়িতে, সেখান থেকে গত 3 বছরে একটাও প্রশ্ন আসেনি। রাসায়নিক গণনা থেকে আসেনি, চলতড়িৎ থেকে আসেনি, পরমাণু নিউক্লিয়াস থেকে আসেনি, তড়িৎ প্রবাহ রাসায়নিক বিক্রিয়া থেকে আসেনি, ধাতুবিদ্যা থেকে আসেনি। তার মানে আমাদের এই বিষয়টা কিন্তু একটা জিনিস বুঝবে, তার মানে যে এই চ্যাপ্টারগুলো থেকে আর 2024-এ কোনো রকম কোনো প্রশ্ন আসবে না সেটা তো আর আমরা বলতে পারছি না, কিন্তু আমরা একটা তো ধারণা পাচ্ছি এখান থেকে। আমাকে এতটুকু বুঝতে হবে যে আমাকে সব পড়তে হবে, কিন্তু আমি তো এখান থেকে এই জিনিসটা বুঝতে পারছি তো যে আমার কোন কোন চ্যাপ্টারগুলোতে জোর দিতে হবে।
কোন কোন জায়গাগুলোকে আমাকে খুব ভালোভাবে পড়তে হবে সেটা আমার জানা হচ্ছে, আমার তো এটাই দরকার, তাই না? তারপরে এই পুরো সিনটার দিকে তাকাও, ক্লাস 9-এর কোন চ্যাপ্টার থেকে কত নাম্বার করে এসেছে, ক্লাস 9-এর কোন চ্যাপ্টার থেকে কত নাম্বার করে প্রশ্ন এসেছে দেখো। পরিমাপ থেকে অবভিয়াসলি তোমরা জানো, অলরেডি বলে দেওয়া হলো যে সব থেকে বেশি এসেছে বল ও গতি থেকে। তার মানে আমাদের এই চ্যাপ্টারটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট আমাদের 2024-এর জন্য। তারপরে দেখো পরিমাপ, তারপরে পদার্থ গঠন ও ধর্ম, হ্যাঁ যদি 8-এর বলো এগুলো এসেছে। তারপরে দেখো এখানে পরমাণুর গঠন থেকে 4, মৌলের ধারণা থেকে 4, এগুলো তোমরা পুরো বিষয়টাকে দরকার হলে একটা স্ক্রিনশট নিয়ে নাও, তোমরা এই জিনিসগুলো দেখবে। শক্তি থেকে 7 নম্বরে প্রশ্ন এসেছে, ঠিক আছে, শব্দ থেকেও যথেষ্ট প্রশ্ন এসেছে, এটা একটা স্ক্রিনশট নিয়ে নাও, পরবর্তীতেও তোমাকে যথেষ্ট হচ্ছে সহায়তা করবে তোমার পড়ার দিক থেকে। আর এটা হলো ক্লাস 10। আমরা জানি যে ভৌতবিজ্ঞানে ক্লাস 10 থেকে প্রশ্ন খুবই কম আসে, এবং সেই জায়গাটা থেকেও যদি বলা হয় যে আমার সব থেকে বেশি কোন চ্যাপ্টার থেকে প্রশ্ন আসে, তখন আমরা বলবো আলো থেকে বেশি প্রশ্ন আসে, ঠিক আছে, এসেছে, তাই না? গ্যাসের আচরণ থেকে প্রশ্ন এসেছে। তো এই পুরো চ্যাপ্টার ওয়াইজ কোন চ্যাপ্টারে কত নাম্বার বিগত 3 বছর ধরে কোথা থেকে কি কি প্রশ্ন এসেছে সেই বিষয়টা তুমি যদি দেখো, তোমার পড়াটাকে অনেকটা কিন্তু হেল্প করবে, তোমার পড়ার প্ল্যানটাকে রেডি করতে অনেকটা কিন্তু সহায়তা করবে, ঠিক আছে। এই বেশ প্রত্যেকটা বিষয়ের স্ক্রিনশটগুলো নিয়ে রাখো। এইভাবে আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের নাম্বার যেরকম করব, ঠিক তেমনই আমি তোমাদেরকে যারা যারা এখন পর্যন্ত ম্যাথ সাজেশনটা দেখোনি সেই ম্যাথ সাজেশনটা অবশ্যই দেখে নেবে। এবং তার সাথে আরো একটা কথা বলি, দেখো আর মাত্র হচ্ছে গিয়ে 4 মাসের থেকে একটু কম সময় বাকি আছে, 4 মান্থের থেকে একটু কম বাকি আছে। যারা যারা আমাদের পেড ক্লাসে জয়েন করতে চাও অবশ্যই তোমরা জয়েন করতে পারো, ঠিক আছে। এবং তোমাদের জন্য কি করতে হবে, জাস্ট ওয়ান টাইম একটা পেমেন্ট করতে হবে, 1000 টাকার একটা ওয়ান টাইম পেমেন্ট করতে হবে, আর কোনো পেমেন্ট করতে হবে না। আমাদের বিগত যত ক্লাস রেকর্ডস আছে, যত এক্সামস আছে, চ্যাপ্টার ওয়াইজ কুইজ আছে, সমস্ত কিছু হচ্ছে গিয়ে তুমি পেয়ে যাবে, ঠিক আছে। আর অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপের যে আমাদের ফ্রি গ্রুপটা রয়েছে সেখানেও জয়েন থাকবে, কারণ সেই গ্রুপের মধ্যে তোমাদের সানডেতে একটা মক টেস্ট হয়, সানডে মক টেস্ট হয়। সানডে মক টেস্টের মধ্যে হুবহু তোমার যেরকম 115-র পরীক্ষাতে প্রশ্ন হবে, যেখানে তোমার ক্যাটাগরি 1-এ প্রশ্ন থাকবে, যেখানে তোমার ক্যাটাগরি 2 এর প্রশ্ন থাকবে, সব রকম প্রশ্ন মিলিয়ে 115-র একদম হুবহু কোশ্চেন মডেল, যেটাকে আমরা বলছি মক টেস্ট বলছি, সেই মক টেস্ট সকলের জন্যই ফ্রি।
এর জন্য কোনো টাকা পয়সার গল্প নেই, তোমরা জাস্ট হচ্ছে নিজেদের পড়াটাকে যাচাই করো। আর একটা আমাদের এই সানডে মক টেস্টের ক্ষেত্রে একটা নির্দিষ্ট সিলেবাস থাকে, সেই সিলেবাসটাও হচ্ছে কি সেই গ্রুপের মধ্যে পেয়ে যাবে। প্রত্যেকটা সপ্তাহের শুরুতে সেই সিলেবাসটা আমি শেয়ার করে দিই, তোমরা সারা সপ্তাহ পড়ো, যারা সেলফ স্টাডি করছো তারা পড়ো এবং রবিবার দিন পরীক্ষা দাও, ঠিক আছে? আর যারা যারা জয়েন হতে চাও তারা অবশ্যই হচ্ছে কি এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করো, তোমরা হচ্ছে গিয়ে পেড বেচে জয়েন হতে পারো, ঠিক আছে? তবে চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আরও আমাদের যেগুলো সাবজেক্টগুলো বাকি আছে সাজেশনের, এবং এইরকমভাবে দেখিয়ে দেওয়া যে কোথা থেকে প্রশ্ন বেশি এসেছে কোথা থেকে কম এসেছে, সেই সাবজেক্টগুলো কমপ্লিট করে ফেলবো। যেমন জীবন বিজ্ঞান আছে, আমরা শুধু দুটো করেছি, একটা ম্যাথ করলাম আর এটা দ্বিতীয় সেটা হচ্ছে গিয়ে ভৌত বিজ্ঞান।